আমি নয়া দিগন্ত টেলিভিশনে আমার শুটিং ছিল, যেতে ধরে পারলাম না, পরে হেফাজতের স্টেজে উঠলাম। আমি তো সারা রাত সেখানে, রাত আড়াইটা যখন নটরডাম কলেজের কর্নার থেকে গুলি শুরু হয়, আমি তো স্টেজে, আমি তো চোখে দেখা। হেফাজতের স্টেজে যখন কেউ নাই, আমি তন্ময় হয় শুধু গুলির দিকে তাকিয়ে আছি। এই পাশে যে আমাকে একলা রেখে সবাই চলে গেছে আমি জানতাম না। আমি আছি গুলি নিয়া, কে পর হঠাৎ করে নিচের দিকে তাকিয়ে দেখি আমার তো সঙ্গীরা কেউ নাই, কেউ নাই। সত্য কথা, আমি একা দাঁড়িয়ে আছি স্টেজের উপরে। ভাবলাম ওরা তো দূর থেকে আমাকে সই করতে পারবে, তখন আমি নেমে গেলাম। সে তো দেখেছি কিছুই করতে পারিনি। এত বড় জনসমাগম, আমরা পাখির মতো গুলি খেয়ে মরেছি। আমাদের হাজার হাজার মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে, ঠিক নয় কি? কারণ কি, তখন সময় হয়নি, তখন সময় হয়নি। আর দু হাজার চব্বিশে পাঁচই আগস্ট সময় হয়েছিল। কত যে আধার পর্দা পাড়ায় ভোর হলো জানি না তা, নারঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা, ভোর হয়ে গেছিল। আল্লাহু আকবার। এইবার আকাশ আমাদের ফুললি সহায়তা দিয়েছে যে হ্যাঁ, এখন আমার শতাব্দীর সূচনা হয়েছে, এখন তোমরা বিজয়ী হবা। সমস্ত পুলিশ যার, সমস্ত বিজিবি যার, সমস্ত র্যাব যার, সমস্ত সেনাবাহিনী যার, সমস্ত আমলা মন্ত্রী সচিব, সমস্ত কর্মী বাহিনী যার, তার উপরে বিশাল ভারতের র বাহিনী সহ পুরো শক্তি, ইসরায়েলের মোসাদ সহ পূর্ণ গোয়েন্দা নেটওয়ার্ক যাদের হাতে, কিভাবে কিভাবে নিজের রান্না করা ভাতটাও খাওয়া সুযোগ পেল না। আল্লাহু আকবার। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। তোমার রব ধরে না সহজে, কিন্তু ধরা যখন দেয় অবশ্যই সেটা সিরিয়াস কঠিন ধরা তিনি দেন, ঠিক নয় কি? তাহলে এটা আল্লাহ ঘটাইছেন, ঠিক না? আমি তো ঘোষণা দিয়েছি দু হাজার চব্বিশের পরে কোনো বিশ্ব পরাশক্তি যতই উল্লম্বন করো, হয়তো মারবা পচা আলু বস্তা, যারা যারা এমন হয়ে গেছে হাজার হাজার অপরাধ করেও বলে আমি কি দোষ করছি। সতেরো বছর গোটা বাংলাদেশকে মাইরা খুন কইরা গুম কইরা তারপরে টাকা পয়সা ট্রিলিয়ন ট্রিলিয়ন চুরি চামারি কইরা গোটা দেশ মূর্তি পূজারীদের হাতে তুলি দিয়া, এবং যেদিন পালাচ্ছে সেদিনও হাজার হাজার ছাত্রের বুক ঝাঁঝরা করে সে বলতেছে আমি কি দোষ করছি।
যেটা এইরকম অপদার্থ প্লাস্টিক হয়ে গেছে, মনুষ্যত্বের সামান্য ভাবনা জীবনও যার ভিতরে নাই, এগুলি পচা আলু। কি আলু? গৃহস্থের উপরে এখন নিয়ম হলো বস্তার পচা আলু ফেলে না দিলে ভালো আলু একটাও ভালো থাকবে না। ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাক। নূহ আলাইহিস সালাম দোয়া করেছিলেন, হে আল্লাহ এগুলি একটাও আর রাখেন না পৃথিবীতে। সাড়ে নয়শো বছর দাওয়াত দাওয়াত দিলাম, পারলাম না, মাত্র সত্তর আশি জন পাইলাম, আর এরা ঈমান আনবে না। এখন এগুলি তুমি যদি বাঁচিয়ে রাখো, ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা, এদের ঘরে জন্ম হবে যত ফাসিক, ক্রিমিনাল, অপরাধী এবং চরম বেঈমান কাফের, স্রষ্টা ঘাতক তৈরি হবে, ঈমান ঘাতক তৈরি হবে। আল্লাহ তাআলা ওইসব পচা আলু ডিলেট করে দিয়েছিলেন, করেছিলেন না? এরকম পচা আলু পাঁচশো সাতশো কোটি এখন আছে পৃথিবীতে, এগুলো ডিলেট হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই জন্যই এত বড় হত্যাকাণ্ডের পরিকল্পনা হচ্ছে। প্রিয় বন্ধুরা, তবে মুসলিম জাতি টিকে থাকবে ইনশাআল্লাহ, আমাদের মারতে পারবে না। পরমাণু বোমাও মৌলবাদী, পরমাণু বোমাও কি মৌলবাদী। কয় যে ইয়া মানে এত বোম মারে, তারপরে হুতিরা কোত্থেকে বাইরে, বোমা যায় কই, ওরা থাকে কই? আরে ভাই, বোমা যখন বাস্ট করো, এটা যখন ফাটে, ফাটার পরও স্প্রিন্টারগুলি তো আল্লাহর হুকুমে চলাচল করবো নাকি? তো যার হায়াত উনি লিখে রাখছেন, যাকে বাঁচিয়ে রাখবেন তাকে টাচ করার ক্ষমতা নাই। আর টাচ করলে বা কি, ঝাঁঝরা করে চলে যাবে, মরবে না। বহু কাহিনী আছে এরকম, গুলি ভেদ করে চলে গেছে, উনি বেঁচে আছে। আল্লাহ আকবার। কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির ছাত্র হাফেজ জামেন, শিখদের এক যুদ্ধে উনি অলরেডি গুলি খেয়েছেন, গুলি ঝাঁঝরা করে চলে গেছে, উনি একটু মুছে দিছিলেন, উনি আবার দাঁড়িয়ে গেছে। এটা তো ইসলামের ইতিহাস। তো এখন আমি কিন্তু ওয়াজ করতে আসি না, আমি এখন রাষ্ট্রীয় রূপরেখা নিয়ে কাজ করতেছি। আমার ওয়াজ না, আমি দিব ঘোষণা। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা তো আমি দিয়েছিলাম, মনে আছে তো? স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ, র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ, ভারত মুক্ত বাংলাদেশ। ওটা শুধু স্লোগান ছিল না, ওটা আকাশের একটা মেসেজ ছিল যে এটা ঘটবে। আর আল্লাহ তাআলা তার দায়ীদের জবান ব্যবহার করান ফেরেশতা দিয়া।
Aiubi Media.